বড় একাকী লাগে। জীবন তরী বাইতে বাইতে বহুদূর এগিয়ে গেছি, পেছনে ফিরে দেখি শুধুই শূন্যতা, দেহ মনে ক্লান্তির ছোঁয়া। ভর দুপুরে রোদের ঘোরে কিছুই ভালো লাগে না। আকাশে তাকিয়ে উড়নচণ্ডী মেঘের লুকোচুরি দেখি, মনে পড়ে যায় দুরন্ত শৈশব। যেদিন যায় সেদিন আর ফিরে আসে না। টুকরো স্মৃতির ঘুরে হাওয়ায় সুতো কাটে, ক্ষয়ে যাওয়া নাটাই হাতে ফিরে আসার মিছে অপেক্ষা। দিন যায়, মাস যায়, বছর যায়, যায় শতাব্দীর পর শতাব্দী, বাড়ে একাকিত্বের বয়স। আজ বুকের ভেতর খণ্ড খণ্ড মেঘ জমেছে। এই তপ্ত দুপুরে মেঘের গর্জনে যদি বর্ষা নামে তো নামুক না, ভিজে যাক মনের দুয়ার থেকে তেপান্তর। ফুলদানির ফুলগুলো এলোমেলো করি, আবার নিজেই সাজাই। সেই ছেলেবেলার পুতুল খেলার দিনগুলো, কত মান অভিমান, কতবার খেলাঘর ভেঙেছি। আজ আর ইট পাথরের ঘর ভাঙার সাধ্য কই। বড় একাকী লাগে। সন্ধ্যের আগে সূর্যের বিদায় দেখি, গোধূলি শেষে অন্ধকারের হাতছানি। শুরু হয় ফিকে রঙা ঝিঝি পোকার একটানা আর্তনাদ। নিজেকে খুব হালকা মনে হয়, যেন আমার ভেতর আমি নেই। ওই তো শুনছি এক ভয়ার্ত শিশুর কান্না। রাতের আকাশ প্রহর গুনছে এক অনাবিল ভোরের, আর বুকের মাঝে জমাট মেঘ খসে খসে পড়ছে। শ্রাবণের ঢলে কাঁদে নিশুতি রাত, কাঁদে একটি শিশু মন, যে অনন্তকাল ধরে আমার ভেতর একাকী বসে আছে।